প্রথমবারের মতো একটা Daily vlog shoot করছি, যদিও পুরোপুরি ডেইলি ভ্লগের মতো হয় নাই, আমি আসলে পারি না ডেইলি ভ্লগ শ্যুট করতে, তারপরে একটু ট্রাই করলাম আর কি। তো আজকের দিনে আমি কি কি করলাম সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। যেই দিনটাকে আমি ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করছি সেই দিনটা হচ্ছে এগারোই নভেম্বর। আমার অনেক জ্বর আর ঠান্ডা লাগছে, আর হচ্ছে আমার অ্যাপ ডিলিট হয়ে গেছে, মানে আমার এডিট করার ভিডিওতে জাস্ট ভয়েস দিতে হবে, এরপরে আমার অ্যাপ ডিলিট হয়ে গেছে। এই কারণে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ঘুম থেকে উঠে আমি পানি টানি খেয়ে আগেই যে কাজটা করি সেটা হচ্ছে আমার বিছানাটা আমি গুছাই। আমার কেন যেন মনে হয় বিছানা যদি গুছানো না থাকে তাহলে আমার ভালো লাগে না আর কি। আমার মনে হয় যে বিছানা একদম সবসময় গুছানো থাকবে, কিন্তু হয় না, আমি গুছাই একটু পরেই আবার এলোমেলো হয়ে যায়। যখন কয়েকদিন হয়ে যায় আমি আমার ভ্যানিটি ইউজ করি না, তখন আমার ভ্যানিটি একটা ডাইনিং টেবিল হয়ে যায়, মানে এর উপরে থাকে না এমন কিছু নাই। ওষুধ, থার্মোমিটার, আমার মগ, চায়ের কাপ, আমার মাইক্রোফোন, সব কিছু আমার ভ্যানিটির উপরে থাকে। তো ভাবলাম যে আজকে একটু ভ্যানিটিটা গুছাই, কারণ আমি আজকে অলরেডি না সরি আমি আজকে আবার এলোমেলো করব। সো আগে না গোছালে তারপরে এলোমেলো করা যাবে না। যে রিং লাইটটা এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার বিজনেসের প্রথম রিং লাইট, মানে আমি যখন ড্রেসের লাইভ করতাম তখন এটাই ছিল আমার প্রথম রিং লাইট। আর এই লাইটটা আমার হাজব্যান্ড বানাইছিল। তার কাছে মার্কেটের রেগুলার লাইট পছন্দ হয় না, বা সে একটু বেশি খুঁতখুঁতা, এই কারণে সে নিজেই বানাইছিল। তো আমার যেটা রিং লাইট আছে সেই লাইটটা একটু অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে গেছে, এই কারণে আমি এখন এই রিং লাইটটাই ব্যবহার করতেছি। অল্প একটু ঝুল হয়েছে সেটাও পরিষ্কার করে ফেললাম। এই ব্রাশটা নিয়েছিলাম আমি দারাজ থেকে, বেশ পছন্দ হয়েছে আমার এটা। এর মধ্যে আমার বিড়ালটা আমার পাপোশ একদম নষ্ট করে ফেলে এরকম খামচায়। নতুন আমি পাপোশ কিনছি মনে হয় এক মাসও হয়নি, অথচ এটার এরকম একটা অবস্থা করে ফেলছে। ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ, প্লিজ মাফ করবেন। তো আমার এখন মনে হয়েছে যে একটু কফি হইলে ভালো হইতো, সো আমি এই কারণে একটু ব্ল্যাক কফি নিয়ে আসছি। ব্ল্যাক কফি আমি খাই সাধারণত, কিন্তু খুব সামান্য পরিমাণই কফি থাকে, খুব বেশি তিতা আমি খেতে পারি না, আর চিনি ছাড়া তো প্রশ্নই আসে না। এখন আমি রেডি হব। এখন দুপুরের পরের সময়টা, আমরা আজকে একটু বাইরে যাব, আমরা দুই বেস্টি আজকে ঘুরতে বের হব। আর আমি এই শাড়িটা পরবো, এটা আমার পেজের শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। আমি আজকে হোয়াইট কালারটা পরছি, এটার ব্ল্যাক কালারও আছে, যদিও আমার নাই আসলে, <laughs> ব্ল্যাক কালার ছিল। তো আমি একটু রেডি হচ্ছি। আমরা আজকে অনেক দিন পরে না, আসলে অনেক বছর পরে বের হব। আমাদের আসলে বের হওয়াই হয় না, আমি আসলে ব্যক্তিগতভাবে এত বেশি ব্যস্ত থাকি যে আমরা যে ফ্রেন্ডরা একটু বের হব সেটা হয় না। সো আমি রেডি হয়ে গেছি। আজকে আমার চুলটা খোলাই থাকবে, আমি জানি না কতক্ষণ চুল খোলা রাখতে পারবো, আমার এনার্জির উপর ডিপেন্ড করবে। সো আমরা রিক্সা নিয়ে নিছি, আমরা রিক্সা করে এখন যাব হচ্ছে মিস্টার ডিআইওয়াই। একদমই পরন্ত বিকেল ছিল, এই কারণে সব জায়গায় রোদ ছিল না, তবে আকাশটা খুবই সুন্দর ছিল আজকে।
তো রিক্সায় বসে আমরা দুজন মিলে ঢং ঢাং অনেক করলাম, কিন্তু কখনোই সূর্যের আলো পাচ্ছিলাম না। হঠাৎই যখন সূর্যের আলো পেলাম সরাসরি, তখন দুজনেই ক্যামেরা অন করে দুজনেই ভিডিও করা শুরু করলাম। এর মধ্যে আমরা চলে আসছি মিস্টার ডিআইওয়াই, যেটা মিরপুর এক নম্বরে। মিরপুর এক বলতে চিড়িয়াখানা রোডের একদম শুরুতেই বাংলাদেশ আই হসপিটালের যে বিল্ডিংটা, ওইটার মধ্যেই আছে। এখানে অনেক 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 কালেকশন আছে, আমার প্ল্যান আছে এটা নিয়ে আমি আলাদা করে ভিডিও দিব। আর আমরা দুজন মিলে একটু উইন্ডো শপিং করলাম, অনেক কিছু দেখলাম, যদি আমি দেখতে পারিনি, আমি আমার হিলটা আমাকে খুব ডিস্টার্ব করছে। এরপরে আমরা চলে গেছি সনি স্কোয়ার স্টার সিনেপ্লেক্স। আমাদের আজকের প্ল্যান হচ্ছে আমরা স্ত্রী টু দেখব। স্ত্রী টু এর শো ছিল বিকাল চারটা বেজে পঞ্চাশ মিনিট। তো আমরা খুব কম সময় আগে, মনে হয় দশ মিনিট আগে গিয়ে তারপর টিকিট কাটছে। আমরা ভাবছিলাম যে আগে একটু ছবি টবি তুলবো, হ্যাঁ, কারণ মুভির মাঝখানেও টাইম পাওয়া যায় না, আর মুভির পরে তো নাই। সো আমরা আগেই একটু ছবি তুলতে চাইছিলাম, বাট ওরকম করে হয় নাই। আমাদের দুজনের সিঙ্গেল সিঙ্গেল ছবি আছে, মানে আমি ওর ছবি তুলে দিছি, ও আমার ছবি তুলে দিছে, বাট আমাদের দুজনের একসাথে কোনো ছবি নাই। সো আমরা মুভিটা এনজয় করছি, বেশ ভালোই মুভি ছিল, খুব হাসছি। আর আমি হরর মুভিতে বেশ ভয় পাই, <laughs> সো আমি আমার চোখের সামনে আমার ভ্যানিটি ব্যাগটা ধরে রাখছিলাম। তো মুভি শেষ করে আমরা বের হয়ে গেছি। এখন আমরা আছি হোপের সামনে, যা সারা বছরই খুবই জমজমাট থাকে। তারপর আমরা একটা রেস্টুরেন্টে গেলাম, আমাদের বাসার কাছে রেস্টুরেন্ট, ছোট একটা রেস্টুরেন্ট বাট খুব সুন্দর করে গোছানো। অবসর সময় মেয়েদের হাতে ক্যামেরা অথবা আয়না যদি থাকে তাহলে সে ওইখানে নিজেকে দেখতেই থাকবে। আর আমি তো মেয়ে মানুষই, তাই না? তো আমিও নিজেকে দেখতেছি, চুলটাকে আবার ঠিক করতেছি, অথচ আমি কিন্তু এখনই বাসায় চলে যাব, তারপরও আবার চুল ঠিক করতেছি। আর আজকে আমি চুল বাঁধি নাই, আমার চুলটা খোলাই ছিল। তো আমরা আমাদের দুজনের জন্য দুইটা স্যান্ডউইচ অর্ডার দিছি। এটাকে মনে হয় ক্রিস্পি স্যান্ডউইচ বা এরকম টাইপের কিছু একটা বলে। তো ভালোই ছিল, not bad. কিন্তু ব্যাপার হচ্ছে যে আমি খাওয়ার আগে প্রচুর কথা বলি, মানে খাওয়ার আগে না, আসলে কথা বলতে গেলে আমি শুধুমাত্র কথা বলার দিকেই কনসেন্ট্রেট করি, খাওয়ার দিকে কোনো কনসেন্ট্রেশন দিতেই পারি না। আর সুজানার সাথে তো আমার কথা বলা শেষই হয় না, ওর সাথে থাকলে আমি সারাক্ষণ কথা বলতেই থাকি বলতেই থাকি, আমার কখনোই কথা শেষ হয় না। আর ও হচ্ছে খুবই ভালো শ্রোতা, সব সময় শুনতে থাকবে। আমার কথা শোনার ব্যাপারে ওর মধ্যে কোনো রকমের কোনো বিরক্তি নেই, কখনো ও আমাকে এটা বোঝায় নাই যে তোমার টপিক আমি কেন শুনবো, হ্যাঁ তোমার সাথে আমার এখন কথা বলতে ইচ্ছা করতেছে না, বা ওর মন খারাপ, এগুলো কোনো কিছু না। ও সব সময় সব সময় আমার কথা শোনে। তো আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেছিলাম, বের হয়ে যাওয়ার পরে ওর মনে হয়েছে যে একটু চা খাবো, তো আমরা আবার ফিরে আসছি চা খাওয়ার জন্য। আমার আজকের ব্লগ এখানেই শেষ হচ্ছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।